নষ্ট করার মতো গ্যাস। এই ধরনের গ্যাসের তারগুলো এটা হইতেছে অনলি আটশো টাকা। গ্যাস দেখছেন ক্যামেরায় গ্যাসটা মানে প্রচুর গ্যাস। এই তামার ওয়াইগুলো একটা তার একশো বছরের গ্যারান্টি, একশো বছরের গ্যারান্টি কোম্পানি আপনাদেরকে দিবে একশো বছরের।
হ্যাঁ আচ্ছা,
কারণ তামা হইলে একটা জিনিস কিন্তু নষ্ট হয় না, একশো বছর পর সেটা তামাই থাকে, নষ্ট হওয়ার কোনো ওয়ে নাই।
আপনাদের কি
ববিন তারটা দেখছেন অনলি এই ববিনটা হইতেছে আপনার চারশো টাকা। একটা তার দেখতে পাচ্ছেন একেবারে কম দামি দুইশো টাকা কয়েল আছে, গ্যাজের মধ্যে সেম আছে, তবে এটা হইতেছে এক নম্বর পিভিসির মাল, এটা আগুন দিয়ে জ্বলবে না পুড়বে না, এটা ফায়ার প্রুফ মাল, এটা নন ফায়ার প্রুফ মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হইতেছে আপনার সত্তর গজি মাল, এটা হইতেছে আপনার আশি গজি মাল। কয়টা গ্যাস? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত গ্যাজের মাল one point five. One point three রেটটা হইতেছে আমাদের বারোশো টাকা।
আচ্ছা,
ওয়ান পয়েন্ট থ্রি যে তামাটা তামার মাল, হান্ড্রেড পার্সেন্ট তামার মাল আমাদের হইতেছে বারোশো টাকা। এখন সেম মালই যদি আপনি একটা ব্র্যান্ডের নিতে চান সেটা আপনার নিতে হবে তেত্রিশশো আটান্ন টাকা গায়ের রেট। কয়েল three zero পঁয়ত্রিশশো টাকা কয়েল, সাত গেজের মোটা, আপনার এসি টেসি সব আপনার এক আপনার সানপ্লাসের আছে, টেন প্লাসের আছে, তারপরে আপনার ইএসের আছে, হেমকোর আছে, অনেক ডিপেন্ড করবে, ঠিক আছে।
যেমন three zero মানে একদম মোটা ডিপেন্ড করে।
তো আমার এখানে আপনার গ্যাং সুইচ হইতেছে অনলি পঁয়ষট্টি টাকা থেকে শুরু। এই ভিডিওতে দেখা এটা অনলি ছয় টাকা পিস, মানে কেবল ক্লিপ আঠারো টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা, আঠারো থেকে।
আঠারো টাকা থেকে কেবল ক্লিপ পঁচিশ টাকা থেকে শুরু, কালারিং আছে।
তাই এটা তো আপনাদের নিজস্ব ব্র্যান্ড এ আর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি, এটা আমাদের নিজস্ব যে এফ আর বি। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের সবাই এসে দেখি প্রচুর পরিমাণে তারের কালেকশন। মূলত এখানে কি কি ধরনের তার রয়েছে?
অ্যাকচুয়ালি আমাদের কাছে সব কোয়ালিটির তারই আছে, আপনার ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে আপনার টেন আর এম সব কোয়ালিটির তারই আছে। তো এ টু জেড সব কোয়ালিটির তার পাবেন। শুধু তার না, তারের পাশাপাশি যে ইলেকট্রিক আইটেমগুলো যা যা আছে সবই কিন্তু আমাদের এখানে পাবেন। যদি আপনি ক্যামেরাটা একটু নিচের দিকে নেন, এই যে বাটাম হোল্ডারগুলো, গ্যাং সুইচগুলো, ঠিক আছে, আপনার এ টু জেড, তারপর আপনার ঝুলন্ত হোল্ডার সব কিছু আমাদের এখানে পাবেন।
হ্যাঁ
অর্থাৎ একটা ইলেকট্রিক দোকান তৈরি করতে আপনার যে যে আইটেমগুলো লাগে সব আইটেমই আমাদের এখানে আপনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর প্রাইজের দিক দিয়ে একদম সীমিত আকারে পাবো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ নবাবপুর চ্যালেঞ্জ, আমরা যে প্রাইজে মাল বিক্রি করি এটা নবাবপুর চ্যালেঞ্জ হিসাবে আমরা বিক্রি করি, কিন্তু আমাদের চেয়ে কম ইনশাল্লাহ পাবেন না কোথাও। কারণ এই কারণেই পাবেন না যে আমাদের যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন, এই যে এফআরবি হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল, ঠিক আছে, এফআরবি।
আচ্ছা, এফআরবি,
এই এফআরবি আমরা নিজেরাই কিন্তু কারখানায়, আমাদের নিজস্ব কারখানার নিজস্ব ফ্যাক্টরির মাল, এগুলো আমরা সরাসরি পাইকারিদের মানে ক্রেতাদের কাছে বিক্রয় করি, ঠিক আছে।
আচ্ছা
তো যেহেতু আমরা সরাসরি বিক্রয় করি তো আমাদের চেয়ে কম কেউ দিতে পারবে না, এটা ইনশাল্লাহ আমরা নিজে কনফিডেন্স আছে।
দিতে পারবেন, এটি স্বাভাবিক,
হ্যাঁ জি
বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে আমরা কথা না বলে কিছু তার কালেকশন দেখি আগে।
জি, আমাদের এখানে আপনার যে তারের কালেকশন আপনি দেখতেই পারতেছেন যে আপনার এটা লতা তার আছে, হ্যাঁ, ফ্ল্যাট তার আছে, সব কোয়ালিটির তারই আছে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার এই যে তারটা দেখতে পারতেছেন, অনলি এই যে তারটা, এই তারটা হইতেছে আপনার দেখেন, যদি একটু সামনে ক্যামেরা নেন গ্যাস তো আপনি দেখতেই পারতেছেন কি গ্যাস, এই গ্যাসের মালটা, হ্যাঁ প্রচুর পরিমাণ গ্যাস, এই গ্যাসের মালটা হইতেছে অনলি চারশো টাকা কয়েল, এক কয়েল তার চারশো টাকা।
আচ্ছা, মানে প্রচুর পরিমাণে গ্যাস, চারশো টাকা,
চারশো টাকা হলে এই তারটা কিন্তু আপনার বিশ টাকা গজ বা পনেরো টাকা গজ বিক্রি করা যায়, ঠিক আছে, খুচরা বাজারে।
অবশ্যই
তো চার টাকা গজ হলে কত টাকা পড়তেছে? চার টাকা, চারশো টাকা কয়েল হলে চার টাকা গজ পড়তেছে, কিন্তু এটা কিন্তু বিশ টাকা বিক্রি করা যায়, ঠিক আছে।
চার টাকা গজ। এটা কি একশো গজ?
হ্যাঁ, এগুলো একশো গজ। তারপরে আপনার অ্যাকচুয়ালি এটা কি আমরা অনেক যারা আমাদের থেকে যারা ক্রয় করে তারা অ্যাকচুয়ালি যা বলে, অনেকে আশি গজের কথা বলে, অনেকে নব্বই গজের কথা বলে, কারণ কি যারা বেশি পরিমাণ মাল নেয় তারা কিন্তু অর্ডার দিয়ে মাল বানায় নেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন একশো কয়েল, দুইশো কয়েল, তিনশো কয়েল মাল অনেকে অর্ডার দিয়ে মাল বানায় না, তো সে যেরকম চায় আমরা সেভাবে বানিয়ে দিতে পারি, যেহেতু আমাদের নিজস্ব কারখানা।
বুঝতে পেরেছি। তার মানে এটা চার টাকা করে গজ পড়তেছে, বিক্রি বিশ টাকা করতে পারবে।
জি জি চার টাকা গজ বিশ টাকা বিক্রি করতে পারবে, পনেরো টাকা আঠারো টাকা মানে বিক্রি করতে পারবে, ঠিক আছে। এই তারগুলো, তারের তো আপনি গ্যাসটা সামনে দেখতে পারতেছেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কত ছিয়াত্তর বললেন? আচ্ছা, কত ছিয়াত্তর এটা?
এই তার এটা হইতেছে আপনার তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর তার, তারের এই যে গ্যাসটা আবারও দেখাইতেছে তেইশ ছিয়াত্তর তার।
তেইশ ছিয়াত্তর। আচ্ছা,
হ্যাঁ, এই ধরনের সব ধরনের। এই যে আরেকটা তার দেখতে পাইতেছেন, এটাও কিন্তু আমাদের এখানে তেইশ ছিয়াত্তর, তবে এটার চেয়ে এটা একটু উন্নত মানের, এটা হইতেছে অনলি পাঁচশো টাকা কয়েল, পাঁচশো টাকা কয়েল।
অনলি পাঁচশো টাকা,
এই যে চারশো টাকা, পাঁচশো টাকা। তারপরে যদি আপনি আরেকটা গ্যাস যদি আমি একটু সামনে দেখাই, এই দেখেন গ্যাস, মাথা নষ্ট করার মতো গ্যাস, এই ধরনের গ্যাসের তারগুলো, এটা হইতেছে অনলি আটশো টাকা। গ্যাস দেখছেন ক্যামেরায় গ্যাসটা মানে প্রচুর গ্যাস, ঠিক আছে।
মানে আটশো টাকা।
এটা দিয়ে আপনার মোটর, দুই ঘোড়া মোটর চলবে, দুই ঘোড়া মোটর। এখন অনেকে বলতে পারেন যে ভাই এত কমে তার কিভাবে দেয়, এত কমে তার কিভাবে দেয়, এই তার কি আসল কি মানসম্মত কিনা, মানুষের মনেই থাকতে পারে।
অবশ্যই।
তো এই জন্য বলবো যে আপনারা নিশ্চিন্তায় নির্ভয়ে এই তারগুলো ব্যবহার করতে পারবেন এবং এগুলো hundred percent S T P V C fire proof মাল, ঠিক আছে।
আচ্ছা,
আর এই মালের গ্যারান্টি আছে, আপনার প্রত্যেকটা মালেরই আমাদের গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে।
এই মালের গুলো গ্যারান্টি আছে বলতে কিরকম?
যেমন এই যে আমাদের তামার তারগুলো, এই তামার ওয়াইগুলো একটা তার একশো বছরের গ্যারান্টি, একশো বছরের গ্যারান্টি কোম্পানি আপনাদেরকে দিবে একশো বছরের।
হ্যাঁ, আচ্ছা,
কারণ তামা হইলে একটা জিনিস কিন্তু নষ্ট হয় না, একশো বছর পর সেটা তামাই থাকে, নষ্ট হওয়ার কোনো ওয়ে নাই।
আপনাদের কি বা একশো বছর দোকানটা থাকবে?
আমাদের দোকান থাকবে না অ্যাকচুয়ালি, এটা আপনার ব্র্যান্ড যে প্রতিষ্ঠান অর্থাৎ এফআর একশো বছরের গ্যারান্টি দিতেছে, যেমন আপনার অন্য অন্য ব্র্যান্ডের তারাও কিন্তু আপনাদের গ্যারান্টি দেয়।
বুঝতে পারছি, মানে ওইভাবেই গ্যারান্টি দিচ্ছে আর কি।
হ্যাঁ, ওইভাবে গ্যারান্টি দেয়, তো আমরা ওইভাবেই গ্যারান্টি দিতেছি। যেহেতু এটা তামার মাল, আর আমি বলছি তামা কিন্তু একশো বছর পর তামাই থাকে, তামা কিন্তু নষ্ট হওয়ার কোনো ওয়ে নাই, তো তামা নষ্ট হবে না, তো একশো বছরে কিছুই হবে না, তো এটাই আর কি।
তামাই থাকে না, তামা তামাই থাকে, কিছুই হবে না।
তো আমার এখানে যে আপনি ববিন তারগুলো পাবেন, যে এই যে ববিন তার, ববিন তারটা দেখছেন অনলি এই ববিনটা হইতেছে আপনার চারশো টাকা, চারশো টাকায় এফআরবি, জি আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল, অর্থাৎ আমাদের এই প্রতিষ্ঠানে আপনার যে প্রোডাক্টগুলো তারগুলো দেবেন সব আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল, ঠিক আছে, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল।
আচ্ছা, এটা কি এফআরবি আপনাদের নিজস্ব ব্র্যান্ড? আচ্ছা
তো যাই হোক, আমার এখানে কম দামি তার, অনেকে বলে যে ভাই কম দামি আপনার এখানে কি আছে কম দামি, ঠিক আছে, কম দামি যে এই যে একটা তার দেখতে পাচ্ছেন একেবারে কম দামি দুইশো টাকা কয়েল, দুইশো টাকা কয়েল, এই তারটা দুইশো টাকা কয়েল, এই আমার এখানে সবচাইতে কম দামি মাল, ঠিক আছে।
আচ্ছা, দুশো
তা একশো টাকা কয়েলের তারও আছে, তবে ওই তারগুলো কি ওই তার আমরা বিক্রি করি বিক্রি করি তবে ওই তারগুলো দেখা গেছে আপনার নিয়ে আপনার দোকানে বেচতে পারবেন না, ছয় মাস পরে তার অটোমেটিক নষ্ট হয়ে যাবো, মাটি হয়ে যাবো গা, তখন এটা আপনার মাথায় করে আবার লেবার দিয়ে ফালাইতে হবে বুড়িগঙ্গায়।
ভাই একশো টাকা কয়েল হবে বিক্রি করতেছে। আচ্ছা, তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন।
তো এই ধরনের তার না নেওয়া আপনি মূলত যদি এই ধরনের যে ফায়ার প্রুফ মাল, এই যে মালটা দুশো টাকা কয়েল, এটা কিন্তু ফায়ার প্রুফ না, কিন্তু এটা ফায়ার প্রুফ।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা,
এটা যদি আপনি সারাদিন আগুন ধরায় রাখেন আগুন ধরবো না, আর এটা যদি আপনি আগুন ধরায় রাখেন দেখা যায় আপনার এক মিনিট আগুন ধরে রাখতে, এক মিনিট ধরে রাখলে এটা পুরো জ্বলে শেষ হয়ে যাবো গা, ঠিক আছে।
এটা কত করে? বুঝতে,
তো এটার মধ্যে এটার মধ্যে পার্থক্য তো বুঝতেই পারতেছেন, দুটোটা সেম না।
দুইটা কি সেম?
অবশ্যই এটা হচ্ছে লোকাল, মানে লোকাল ভাবে
মানে তারের গ্যাজের ভিতরে কি সেম দুইটা?
গ্যাজের মধ্যে সেম আছে, গ্যাজের মধ্যে সেম আছে, তবে এটা হইতেছে এক নম্বর পিভিসির মাল, এটা আগুন দিয়ে জ্বলবে না পুড়বে না, এটা ফায়ার প্রুফ মাল, এটা নন ফায়ার প্রুফ মাল, এটা হইতেছে আপনার সত্তর গজি মাল, এটা হইতেছে আপনার আশি গজি মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এই যে দুইটার মধ্যে পার্থক্য।
তো যাই হোক, তো আমরা এখানে এটা হইতেছে চোদ্দো ছিয়াত্তর হইতেছে তিনশো পঞ্চাশ টাকা, চোদ্দো ছিয়াত্তর তিনশো পঞ্চাশ টাকা, আর এটা হইতেছে দুইশো টাকা।
এটার প্রাইস কত? এটার প্রাইস কত? তিনশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো ছিয়াত্তর, এই সেম প্রাইসের ভিতরে
হ্যাঁ, চোদ্দো ছিয়াত্তর সেম কোয়ালিটির মাল, সেম নামের মাল, কিন্তু পার্থক্য অনেক, আকাশ পাতাল পার্থক্য, ঠিক আছে।
অনেক আকাশ পাতাল পার্থক্য।
তারপরে এই যে আছে আরেকটা তেইশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর, এটার মধ্যে কালার আছে, লাল কালো আছে, সবই আছে, লাল কালো আছে।
তেইশ ছিয়াত্তর, এই যে লাল কালো গ্রিন ব্লু
তারপরে এই যে ব্লু আছে, ব্লু সাদা আছে, হ্যাঁ। তারপরে এই যে আরেকটা আছে আপনার চল্লিশ ছিয়াত্তর পাঁচশো টাকা কয়েল, চল্লিশ ছিয়াত্তর পাঁচশো টাকা। প্রত্যেকটা গ্যাস অনেক হেভি হেভি, এগুলো কিন্তু আপনি টাইম না মানে ই করতে পারবেন না।
চল্লিশ ছিয়াত্তর।
তারপরে দেখেন আমি আপনাকে যদি বলি যে এই যে ববিনটা আমি রেট আগে দিয়ে দিয়েছি চারশো টাকা, চারশো টাকায় ববিন, ঠিক আছে, চারশো টাকায় ববিন।
এর ববিনটা কত করে আপনাদের? এই ববিনটা চারশো টাকা,
তারপরে এই যে দেখেন আপনি যদি ক্যামেরা নেন সাতটা গ্যাস, কয়টা গ্যাস? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত গ্যাসের মাল ওয়ান পয়েন্ট ফাইভ অনলি আঠারোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট তামার মাল, hundred percent S T P V C, hundred percent fire proof, ঠিক আছে। প্রমাণ করে নেবেন, প্রুফ করে নেবেন, মাল অ্যাকচুয়ালি চেক করে নিতে পারবে, অবশ্যই আগুন দিয়া জ্বালায়া পুরাইয়া টেস্ট করে মাল নিতে পারবে, কোনো ই নাই, ঠিক আছে।
মানে চেক করে নিতে পারবে
আমাদের মালগুলো অ্যাকচুয়ালি আমরা অনেকে বলে যে ভাই মাল তাদের এমন যে তারা এত ই করে কে, বিজ্ঞাপন দিতেছে কে বা এটাকে প্রচারই কিন্তু প্রসার, হ্যাঁ প্রচারই প্রসার।
প্রসার
এখন আমাদের এফআরবি হইতেছে, আমরা জাস্ট এটা একটা প্রচার করতেছি, আমাদের যে ব্র্যান্ডের প্রচারণার জন্য আমরা কিন্তু এটা যে আমরা ইসে দিতেছি।
আর না প্রচার করলে তারা বুঝবে কিভাবে যে আসলে এই ধরনের ব্র্যান্ডের তারগুলো আছে বা তার কত কম প্রাইসে পাওয়া যাচ্ছে,
আর জি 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 না, হ্যাঁ হ্যাঁ অবশ্যই না প্রচার করলে তারা তো পাবে না এটা, ঠিক আছে।
বুঝতে পারবে না। জি,
তো তারা যদি একবার ব্যবহার করে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট তারা ব্যবহার করতে ইচ্ছুক হবে।
এটাকে আচ্ছা সাত কত বললেন? সাত
সাত গেজের মাল ওয়ান পয়েন্ট থ্রি সাতটা তামা, মানে সাতটা তামা one point five sorry one point five সাতটা তামার মাল, এটা অনলি আঠারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামার মাল, হান্ড্রেড পার্সেন্ট এসটিপিভিসি এবং ফায়ার প্রুফ।
ওয়ান পয়েন্ট থ্রি। আচ্ছা, একশো গজ,
হ্যাঁ একশো গজি মাল, একশো গজি একেবারে মাইপা নেবেন আপনারা দোকানে আইসা, হ্যাঁ দোকানে আইসা কয়েল খুইলা মাইপা নেবেন, মাইপা আমরা মাল দেবো, সমস্যা নাই।
একশো গজ। এবং কি প্রতিটা গেজে গেজে আপনাদের নাম আছে? আচ্ছা
তারপরে দেখেন আমার আরেকটা জিনিস, আপনি বলবেন যে ভাই আপনি ওয়ান পয়েন্ট থ্রি ব্র্যান্ড বা আমাদের যে মালটা এখন ওয়ান পয়েন্ট থ্রি রেটটা হইতেছে আমাদের বারোশো টাকা, ওয়ান পয়েন্ট থ্রি যে তামাটা তামার মাল হান্ড্রেড পার্সেন্ট তামার মাল আমাদের হইতেছে বারোশো টাকা।
আচ্ছা,
এখন সেম মালই যদি আপনি একটা ব্র্যান্ডের নিতে চান সেটা আপনার নিতে হবে তেত্রিশশো আটান্ন টাকা গায়ের রেট।
যেমন বিআরবি, বিজলি,
হ্যাঁ বিআরবি বিজলি বা অন্য অন্য আদার্স যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো আপনার তেত্রিশশো আটান্ন টাকা আপনার প্রাইস লিস্টে দেওয়া আছে, কিন্তু সেম প্রাইসে তারটাই আপনি আমাদের এখানে পাইতেছেন বারোশো টাকা।
আচ্ছা সেম প্রাইজে তার পাচ্ছে আর কম প্রাইজে
তাদেরটাও তামার মাল, আমাদেরটাও তামার মাল, তামার মাল তামার এই মালটা আমাদের পাইতেছেন আপনি।
আমার মাল। মানে আপনাদের এই ব্র্যান্ডটা প্রচার করার জন্য কিছুটা অনার করতেছেন যে আসলে দামটা কম রাখতেছেন,
জি জি ব্র্যান্ডটা প্রচার করার জন্য আমরা আমাদের এই মালটা জাস্ট একেবারে সীমিত লাভ যে করি না, অবশ্যই লাভ অবশ্যই করি আমরা, তবে সীমিত লাভে আমরা মাল মানে বিক্রি করতেছি, জাস্ট আমাদের বিজ্ঞাপনটা আমরা দিতেছি, ঠিক আছে।
বুঝতে পেরেছি, ছেড়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি আরেকটা তার দেখা যাচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ নাকি এটা?
তো জি জি আর আমাদের আমি তো প্রথমেই বলছি যে সব কোয়ালিটির তার আছে। এটা two point five, two point five এটা আঠাশশো টাকা, এটাও সাত গ্যাস, মোটা মোটা সাতটা গ্যাস।
আচ্ছা,
এটাতে আপনারা যারা এসি চালান, যারা এই মানে দশতলা বারোতলা বিল্ডিংয়ের ওয়ারিংয়ের কাজের জন্য এসি টেসি যা সব কিছু এটা চলবে, ঠিক আছে।
সাতটা গেজের চলবে।
তারপরে আপনার ফোর পয়েন্ট জিরো সবই আছে। এই যে আরেকটা আছে two point zero, two point zero যে দেখেন তিনটা কি মোটা মোটা তিনটা তামার, ঠিক আছে, দেখছেন এই তিনটা তামার গ্যাসের মাল অনলি হইতেছে আপনার বাইশশো টাকা কয়েল, বাইশশো টাকা কয়েল, বাইশ টাকা গজ।
ফোর পয়েন্ট জিরো। হ্যাঁ,
এগুলো কিন্তু আপনার চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা গজ বিক্রি করা যায়, চক্ষু বুজে বিক্রি করা যায়, কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
এখন জি, এটার মধ্যে চায়না তামা আছে, আমাদের চায়না তামা আছে।
এইটার ভিতরে কি চায়না তামা আছে?
চায়না তামা হইতেছে অনলি এটার মধ্যে চায়না তামা সাতশো টাকা, সাতশো টাকা কয়েল চায়না তামা, সাতশো টাকা, অরিজিনালটা বাইশশো টাকা, বাইশশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকা চায়না তামা পাচ্ছে। আর অরিজিনালটা যেটা তামা বাইশশো টাকা
এখন আপনার সাতশো টাকার যে মালটা সেটা হইতেছে চায়না তামা, আর এটা হইতেছে আপনার তামা। এখন অনেকে বলবেন চায়না তামা আর তামার মধ্যে পার্থক্যটা কি?
তামা
চায়না তামা এবং তামার মধ্যে পার্থক্য আছে ভাই। চায়না তামা হইতেছে এটা আপনার আট দশ বছর পর মেয়াদ, এটা মেয়াদি থাকে, আট দশ বছর পর এটা অটোমেটিক্যালি কি হয়ে যায়, মাটি হয়ে যায় চায়না তামা।
মাটি হয়ে যায়।
চায়না বেশি দিন যায় না, কথাই আছে কিন্তু। তো চায়না আট দশ বছর পর এটা নষ্ট হয়ে যায় অটোমেটিক, কিন্তু তামা কিন্তু একশো বছর পরও কি তামাই থাকবো, নষ্ট হওয়ার কোনো ওয়ে নাই।
আচ্ছা আচ্ছা, তামাই থাকবে।
তো তামা এই জন্যই তামা মানুষ ইউজ করে। আর বিল্ডিংয়ের ওয়ারিংয়ের কাজে যে ভিতরে যে কাজগুলো করে বিল্ডিংয়ের ভিতরে, তারা কিন্তু তামাই লাগায়, কারণ তারা একটা বিল্ডিং কিন্তু পাঁচ সাত বছরের জন্য তৈরি করে না, তারা কিন্তু একটা বিল্ডিং তৈরি করে একশো বছরের জন্য, ঠিক আছে?
আর বারবার চেঞ্জ করা সম্ভব না।
তো বারবার চেঞ্জ করা সম্ভব না।
আবার পাশাপাশি আছে আপনার
তো পাশাপাশি এই যে আমাদের যে আপনি দেখতেছেন, এই যে আপনার এটা কি থ্রি জিরো অনলি পঁয়ত্রিশশো টাকা coil, three zero পঁয়ত্রিশশো টাকা কয়েল, সাত গেজের মোটা, আপনার এসি টেসি সব আপনার একেবারে এ টু জেড আপনার সব চলবে, মোটা গেজের মাল এগুলো সব, অর্থাৎ এ টু জেড আমার এখানে আপনারা পাবেন।
three zero, মানে একদম মোটা ভাই, একদম মোটা, অনেক মোটা।
অ্যাকচুয়ালি আমার হচ্ছে কি তারটাই কিন্তু আমার মেন বিজনেস, তারটাই আমার মেন বিজনেস।
আচ্ছা
তারপরে আপনার যে ব্যাকলের আইটেমগুলো দেখতেছেন এটা হইতেছে আমার পাশাপাশি এগুলো আমার আছে, বাট তারটাই আমার প্রথমের ব্যবসা, ঠিক আছে?
আচ্ছা, মানে বেকোলাইট আইটেমগুলো, মানে ইলেকট্রিকের ইলেকট্রিকের সকল আইটেম কিন্তু রয়েছে।
ব্যাকলাইটের সব আইটেম পাবেন। জি
বাট পাশাপাশি কিন্তু আপনারা তারগুলো হলো ওনাদের মেন, কারণ ওনারা চাচ্ছে ওনাদের নিজস্ব যে একটা ব্র্যান্ড রয়েছে। আসলে এখানে যত ধরনের বিভিন্ন ব্র্যান্ডের তারগুলো আছে তাদের সাথে কম্পেয়ার করে কিন্তু তারা এই তারগুলো তৈরি করেছে। আর যেহেতু আপনারা ব্র্যান্ডের তারগুলো কিন্তু আপনারা যেই টাকাটা পাচ্ছেন, যেমন এই তারের দাম হলো ছয় হাজার টাকা, সেই ক্ষেত্রে আপনারা সেম তার পাচ্ছেন মাত্র তিন থেকে দুই থেকে তিন হাজার টাকার মধ্যে।
অ্যাকচুয়ালি কি, হ্যাঁ আমাদের এই সেম এটাই আমাদের দেখা গেছে এই মালটা আপনি যদি একটা বিল, যদি আপনার একটা বিল্ডিং ওয়ারিংয়ের জন্য যদি আপনার কিছু তার লাগে, ধরেন আপনি একটা ব্র্যান্ডের মালের ই করলেন, দেখা গেছে আপনার এক লাখ টাকা বিল আসলো, ঠিক সেই মালগুলো আমাদের থেকে যদি আপনারা নেন সেটা পঞ্চাশ হাজার টাকা বা পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে আপনার হয়ে যেতেছে।
মানে আচ্ছা,
এবং এবং আপনার মালের দিকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানসম্মত কোয়ালিটির মালগুলো পাইতেছেন, এবং যে মালগুলো পাইতেছেন একশো বছরের গ্যারান্টিওয়ালা মালগুলো আপনি পাইতেছেন, একশো বছরের এই তারগুলো একশো বছরের গ্যারান্টিওয়ালা মালগুলো পাইতেছেন, কারণ এগুলো তো আমার মাল।
একশো বছরের গ্যারান্টি।
তো যাই হোক, এই
আচ্ছা, আর পাশাপাশি যদি কেউ যদি মানে তামা ছাড়া কেউ অ্যালুমিনিয়াম বা যেটা কি বলে চায়না তামা বলে, সেটা তো আপনারা গ্যারান্টি দিচ্ছেন না, না কিছু কিছু গ্যারান্টি দিচ্ছেন?
জি জি তাই চায়না তামা আমাদের গ্যারান্টি আছে, চায়না তামা আমাদের সাত বছরের গ্যারান্টি, ঠিক আছে? চায়না তামা আপনার সাত বছর একটা মাল টিকবে, কারণ একটা চায়না তামা দশ বছর আট বছর এমনি টিকে, তারপর আমরা সাত বছর দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা,
চায়না তামা। আর জি জি লিখিত, জি জি লিখিত গ্যারান্টি, সমস্যা নাই।
সেটা কি লিখিত থাকবে যে যেটা গ্যারান্টি দিবেন আসলে
চায়না তামা এগুলো নষ্ট হয় না সাত বছর, কিন্তু আপনি যদি একেবারে লোকালটা নেন এটার আমরা কোনো গ্যারান্টি দিই না, যেটা এই যে নন ফায়ার প্রুফ, এটার কিন্তু গ্যারান্টি নাই।
যেটা হান্ড্রেড পার্সেন্ট পিভিসি? আচ্ছা,
চায়না তামা আমাদের যেগুলো ফায়ার প্রুফ আমাদের নামের, হ্যাঁ এগুলো আমাদের গ্যারান্টি আছে চায়না তামা, কিন্তু এটা গ্যারান্টি নাই, এটা একেবারে লোকাল কোয়ালিটির মাল, এটা অল্প দিন এটা, হ্যাঁ জি
এই যে যেগুলো ফায়ার প্রুফ আছে গ্যারান্টি আছে, এটা আপনি বলেই দিচ্ছেন। আসলে বৃহস্পতি যেখানে ওনাদের কিন্তু সব ধরনের তারগুলো আছে। যদি তামা নিতে চান তামা নিতে পারবেন, যদি চান চায়না তামা নিতে সেটাও কিন্তু সম্ভব, কারণ এখানে কিন্তু ওনাদের সম্পূর্ণ তারগুলো রয়েছে। ওনাদের মেন বিজনেস হলো তার। এখানে প্রচুর পরিমাণে তার দেখেন, হচ্ছে উপরে নিচে কিন্তু প্রচুর পরিমাণে তার রয়েছে। এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু তারের কালেকশন রয়েছে। ওনাদের নিজস্ব ব্র্যান্ড হলো এফ আর বি। পাশাপাশি কিন্তু বেকোলাইটের আইটেমগুলো কিন্তু রয়েছে, অনেক মাল্টি ফ্ল্যাগগুলো রয়েছে, আপনারা যা চাবেন। সুইচগুলো রয়েছে, সুইচগুলো আপনাদের কত পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন?
অ্যাকচুয়ালি আমাদের এখানে সুইচ হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের আছে, হ্যাঁ, রিবুকের আছে, আপনার সানপ্লাসের আছে, টেন প্লাসের আছে, তারপরে আপনার ইএসের আছে, হেমকোর আছে, অনেক কেজিএলের আছে, অনেক ব্র্যান্ডের আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট আমরা দিয়ে থাকি, পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট আপনার চয়েসের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে।
দিয়ে থাকেন। আচ্ছা, ডিপেন্ড করে,
তো আমার এখানে আপনার গ্যাং সুইচ হইতেছে অনলি পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকা থেকে গ্যাং সুইচ শুরু।
মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
তো তারপরে আপনার এই যে বাটামগুলো আছে, এই যে বাটাম বাটামও আপনার এখানে আপনার পঁয়ষট্টি টাকা থেকে বাটাম শুরু, বিভিন্ন কোয়ালিটির বাটাম আপনার এখানে পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
তো এই যে বাটামগুলো দেখছেন কোয়ালিটি এগুলো। তারপরে আপনার এই যে ঝুলানো হোল্ডার, তারপরে এই যে বড় বাটামগুলো, এগুলো সবই পাবেন। ঝুলো ঝুলো জি, এটা হইতেছে অনলি বত্রিশ টাকা পার পিস, বত্রিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট পিতলের মাল।
এই বাটনগুলো কত করে?
দেখছেন কত ফাইভ এম এম পিতলের ই দেওয়া, ঠিক আছে। তারপরে আপনার এই যে ঝুলন্ত যে হোল্ডারগুলো আছে আমার এখানে, তারপরে আপনার সুইচ, সুইচ অনলি এই যে সুইচ, একেবারে যে সুইচটা সবাই ভিডিওতে দেখে, এটা অনলি ছয় টাকা পিস, মানে বাহাত্তর টাকা ডজন, ছয় টাকা পিস এই সুইচটা।
আচ্ছা, ডর্জন
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা সুইচ আছে আপনার একশো পঞ্চাশ টাকা অন অফ লেখা, এটা হান্ড্রেড পার্সেন্ট পিতলের মাল, ঠিক আছে।
যেটা অন অফ
তারপরে এই যে আরেকটা সুইচ আছে দেখছেন, এগুলো হইতেছে আপনার সুপার স্টারেরও দাদা, মানে অনেক ভালো কোয়ালিটির মাল আর কি, খুব ভালো কোয়ালিটির মাল, ঠিক আছে।
না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হইতেছে আপনার দুশো টাকা ডজন, হ্যাঁ দুশো টাকা, তো অনেক ভালো কোয়ালিটির মাল।
দুইশো টাকা ডর্জন। পাশাপাশি যে এখানে আপনার এগুলো কি বলে এটারে?
কোনটা? এগুলো ক্যাবল ক্লিপ আছে, জি ক্যাবল ক্লিপ আপনার সিক্স এম এম হইতেছে আপনার এখানে হচ্ছে ক্যাবল ক্লিপ আঠারো টাকা থেকে শুরু, ঠিক আছে, আঠারো টাকা থেকে ক্যাবল ক্লিপের ই রেট শুরু।
কেবল ক্লিপ। আচ্ছা, আঠারো থেকে।
তো সব কোয়ালিটির মালই আছে।
আচ্ছা, এইটা হলো লাভজনক একটা ব্যবসা,
তারপরে একের ভিতরে সব, একের ভিতরে, হ্যাঁ লাভজনক। এটা হইতেছে দেখেন আমার এখানে আপনার এই যে এই গ্যাং সুইচটা হইতেছে আপনার অনলি একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা থেকে শুরু, একশো পঁচিশ টাকা থেকে শুরু, কালারিং আছে, জি এটা আমাদের নিজস্ব যে এফ আর বি লেখা, তো এগুলো আমাদের নিজস্ব।
একশো পঁচিশ টাকা। আর এটা তো আপনাদের নিজস্ব ব্র্যান্ড এ আর এফ আর,
তারপরে যদি আমি লাইট নিয়ে কথা বলি, এই যে লাইটগুলো দেখতে পারতেছেন, এই যে আপনার লাইটগুলো, এটা হইতেছে আপনার অনলি যে এটা নন গ্যারান্টি উনিশ টাকা, উনিশ টাকা থেকে শুরু। তারপরে এই যে আরেকটা লাইট বিশ ওয়াটের লাইট, বিশ ওয়াটের লাইট, এটা হইতেছে ষোলো টাকা, ষোলো টাকা বিশ ওয়াটের লাইট, ঠিক আছে।
উনিশ টাকা। বুঝতে পেরেছি।
এগুলো হচ্ছে আইসির মাল, ঠিক আছে।
আইসির।
তারপরে আপনার এই যে গ্যারান্টি যে মালগুলো আছে, যে গ্যারান্টি কোয়ালিটির যে মালগুলো, এগুলো এক বছরের গ্যারান্টি, এগুলো হইতেছে আপনার পঁচানব্বই টাকা, একশো দশ টাকা, পঁচানব্বই টাকা পার পিস, আর বিশ ওয়াট হইতেছে একশো দশ টাকা। তারপরে আপনার ডিম লাইট যেটা, হ্যাঁ চায়না, অরিজিনাল চায়না, এটা হইতেছে আপনার এগারো টাকা পার পিস, এগারো টাকা পার পিস, দেখছেন এটা অরিজিনাল চায়না।
আচ্ছা
আবার বাংলা একটা আছে নয় টাকা পিস বিক্রি হয়।
আচ্ছা, মানে অরিজিনাল যেটা অরিজিনালি, যেটা কপি কপি।
যাই জি
আবার বিভিন্ন সার্কিট ব্রেকারগুলো রয়েছে, বিভিন্ন সার্কিট ব্রেকার যত।
হ্যাঁ অ্যাকচুয়ালি কি বাসা বাড়ি তৈরি করতে আপনার সবচাইতে বড় যে মানে জরুরি যেগুলো, সবচাইতে মানে আপনার তারটা আর সার্কিট ব্রেকারটা, তার আর সার্কিট ব্রেকার খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আচ্ছা,
কারণ আপনার তার যদি আপনি ভালো মানের না নেন তা আর সার্কিট ব্রেকার যদি আপনি ভালো মানের না লাগান, তাহলে কিন্তু বাড়ি কিন্তু যে কোনো সময় ফায়ারিং হয়ে আগুন ধরার সম্ভাবনা থাকে।
বুঝতে পেরেছি, মানে
তো তার এবং সার্কিট ব্রেকারের দিকে কোনো প্রকার মানে করা যাবে না, ঠিক আছে?
কনসিডার করা যাবে না। আসলে বাড়ি করার জন্য ভালো মানে তার নিতে হলে অবশ্যই আপনার ভালো মন্দ চেক করে তারপরে নিতে হবে।
হ্যাঁ, তো
আর যেহেতু আপনার এখানে কিন্তু দুই ধরনের কোয়ালিটিগুলো রয়েছে, ভালো এবং মন্দ দুইটি কিন্তু রয়েছে।
অবশ্যই অবশ্যই
অবশ্যই কিন্তু যারা আসলে নেবেন অবশ্যই বাইরে কিন্তু বলে দিয়েছে যেটা ভালো সেটা গ্যারান্টি তো অবশ্যই আছে, যেটা খারাপ সেটা কিন্তু গ্যারান্টি নেই, সেটা কিন্তু একদম মুখী লিখিত দিয়ে দিবে যে আপনাদের কতদিনের গ্যারান্টি। আর আপনার এখানে কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে কিনা ভাইয়া?
জি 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 আমাদের এখানে সব সিস্টেমই আছে। অ্যাকচুয়ালি ব্যবসায়িক ভাইদের জন্য যা বা যারা নতুন ব্যবসায়ী বা ব্যবসা করতে চাচ্ছে এরকম যারা ইচ্ছুক আছে তাদের জন্য বলি যে ভাই ইলেকট্রিক ব্যবসা একটা ভালো ব্যবসা, এটা কিন্তু পচা গলার ভয় নাই, অতএব এটা নির্ভয় করা যায়।
আচ্ছা
এই জিনিসটা আপনার কিন্তু পাঁচ বছর পর পচে যাবো না ভাই, ঠিক আছে?
আচ্ছা, কমবে না।
দাম বাড়বে, কমবে না। তো এই ব্যবসায় কোনো রিস্ক নাই, রিস্ক ছাড়া ব্যবসায় ব্যবসা করতে পারে। তো অনেকে ভাবে যে আমরা মাল কোথা থেকে কিনবো, কিভাবে কিনবো, ঠিক আছে? তো আমরা বলবো যে ভাই মাল শুধু শুধু ফোনে ফোনে না কিনা, যদি পারেন আপনারা নবাবপুরে আসেন, আইসা নবাবপুরে হাজারো প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠান দেখেন, দেখার পরে আপনি যাচাই বাছাই করে মাল কিনেন।
আগে দুইটা দোকান দেখেন, যদি মনে হচ্ছে
হ্যাঁ, আগে হ্যাঁ দুইটা দোকান দেখেন, চারটা দোকান দেখেন, পাঁচটা দোকান দেখেন, দেখে যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করে আপনি মাল কিনেন, তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না, তাহলে আপনি সঠিক জিনিসটা কিনতে পারবেন।
ঠকাতে পারবেন। আচ্ছা
আর অনেকে আমাদের এই যে যেমন আপনার গত পরশু দিন এক ভাই কল দেওয়া বলতেছে যে ভাই পঞ্চাশ হাজার টাকার মাল নিবো ভাই, আপনি টাকা মাল পাঠিয়ে দিতে পারবেন কিনা, আমি টাকা ব্যাংকে পাঠিয়ে দিব, ঠিক আছে বলছে।
আচ্ছা,
যাই হোক ব্যাংক টাকা পাঠিয়ে দেবো। আমি বললাম যে ভাই আপনি মাল কি করবেন, বাসার জন্য নাকি বিক্রির জন্য? তখন বললো যে ভাই আমি ব্যবসা করতে চাই। আমি বললাম যে ভাই যদি আপনি যেহেতু আপনি ব্যবসা করতে চাইতেছেন তাহলে আপনি সরাসরি একবার কষ্ট হলে আসেন, আইসা আপনি সরাসরি প্রোডাক্টগুলো দেখেন, যদি আপনার ভালো লাগে তাহলে আপনি প্রোডাক্টগুলো নেন, নিয়ে আপনি ব্যবসা করেন। কারণ আপনি দেখা গেছে আমি আপনাকে একটা প্রোডাক্ট দিলাম, আপনার ওইখানে নাও ভালো লাগতে পারে, স্বাভাবিক।
অবশ্যই।
এই জন্য বলছে যে আপনি আইসা সরাসরি দেখেন, দেখলে একবারই তো আসতে হইব, বারবার আসতে হয় না।
আচ্ছা,
কিন্তু একবার আপনি আসবেন, আইসা আপনার প্রতিষ্ঠানের মালগুলো দেখবেন, যেটা আপনার কাছে মানসম্মত মনে হবে, যেটা কারণ একটা জিনিস আপনি হাত দিলে বুঝতে পারবেন এটা কোয়ালিটি কি, কিন্তু হাতটা না ধরলে বোঝা যাবো না।
কিরকম যে কোয়ালিটি
আপনি যদি দুইটা দুইটা স্বর্ণের আংটি বা একটা যদি অ্যামিটেশন আংটি আর একটা যদি স্বর্ণের আংটি যদি আপনাকে পাশাপাশি দেখাই, আপনি কোনটা স্বর্ণ কোনটা অ্যামিটেশন ধরতে পারবেন না, কিন্তু হাতে ধরলে কিন্তু বুঝতে পারবেন।
বোঝা যাবে না, বুঝতে পারছি।
তাই আপনি যদি সরাসরি আসেন একটা প্রতিষ্ঠানে এসে যদি আপনি কোয়ালিটি ধরতে পারেন যে না এই মালটা কি, এই মালটার কোয়ালিটি কি, তাহলে আপনারা মানসম্মত কিনা সেটা বুঝতে পারবেন, ঠিক আছে? তো
আচ্ছা, পাশাপাশি তো আপনাদের অনেক কিছু রয়েছে আসলে, মাল্টি সকেট, তারপরে এগুলো কি বলে, এগুলো হোল বক্স।
আপনার এগুলো হইতেছে আপনার whole board, one gang two gang three gang, এগুলো সব কিছু আছে।
আচ্ছা, মানে সব কিছুই আছে। এই যে প্রচুর পরিমাণে কিন্তু প্রোডাক্ট রয়েছে, সুপারগুলো
আপনার এই যে আপনার ইসের এই যে আপনার সুপারগুলো আঠার সবই আছে। অর্থাৎ আমি প্রথমেই বলছি যে একটা ইলেকট্রিক দোকান তৈরি করতে যা যা লাগবে বা একটা আপনার ভবন তৈরি করতে ইলেকট্রিক আইটেম যা যা লাগবে সব কিছু আমাদের এখানে পাবেন, সব কিছু আমাদের এখানে পাবেন।
সব কিছু রয়েছে। আচ্ছা, আর আপনাদের একটু লোকেশনটা বলে দেবেন।
অ্যাকচুয়ালি আমাদের লোকেশন হচ্ছে আপনার Sundarban square super market, এটা হচ্ছে গুলিস্তানে অবস্থিত সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
Sundarban square super market,
হ্যাঁ, আপনি যদি মার্কেটটা একটু ঘুরে দেখেন তাহলে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, এটা হচ্ছে গুলিস্তান, দোকান নাম্বার একশো বিয়াল্লিশ, আর দোকানের নাম হচ্ছে সাফায়েত ইলেকট্রিক।
Safayet electric, আসলেই আপনাকে সরাসরি পেয়ে যাবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাই আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটি ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।